আর্মিদেরকে আঙ্গুল তুলে ভয় দেখাচ্ছে মমতা, এটাই ওর ক্ষমতা। ওনার কবিগুরু নাম, আর আজ তেনার ফটোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কোথায়? ওনার নিজের মাটি পশ্চিমবঙ্গে। সবাই শান্ত, কোনো বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছে না। এর মূল কাণ্ডারি একটাই, মূল কারণ একটাই, ক্ষমতা। ঠিক যেমন বাংলাদেশ দেখে এসছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পশ্চিমবঙ্গকে বাংলাদেশের রাজ্য করতে এগিয়ে চলেছে।
আমরা দেখলাম একবারে চাঁচল কলেজ, সেখানে রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হলো। কি বলবেন, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো স্টেটমেন্ট নেই?
তৃণমূল কংগ্রেস স্টেটমেন্ট দেবে কি করে? তারা তো ভিক্টোরিয়ায় দাঁড় করিয়ে ভাষা আন্দোলন করার জন্যে, শুধু হিন্দু থেকে হিন্দুকে লড়াবার জন্যে রাস্তায় নেমে আর্মিদেরকে আঙ্গুল তুলে ভয় দেখাচ্ছে মমতা, এটাই ওর ক্ষমতা। যে কবিগুরু ঠাকুর রবীন্দ্রনাথ টেগোর, যিনি শুধু পশ্চিমবঙ্গ না, সারা পৃথিবীতে এই ভাষার জন্যে ওনার কবিগুরু নাম, আর আজ তেনার ফটোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কোথায়? ওনার নিজের মাটি পশ্চিমবঙ্গে। সবাই শান্ত, কোনো বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছে না। এর মূল কাণ্ডারি একটাই, মূল কারণ একটাই, ক্ষমতা। অর্থাৎ আজ যদি আমরা নামি, কাল আমরা ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
আমরা দেখেছিলাম বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু কবিগুরুর বই পোড়ানো থেকে শুরু করে ছবি ফেলে দেওয়া, গীতাঞ্জলিতে লাথি মারার মতো বিভিন্ন ঘটনা এর আগে উঠে এসেছিল। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আমরা প্রায় একই রকম ছবি দেখছি।
আপনি অনেক ভালো প্রশ্নটা করলেন আমায়। ব্যাপার হচ্ছে, ঠিক যেমন বাংলাদেশ দেখে এসছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পশ্চিমবঙ্গকে বাংলাদেশের রাজ্য করতে এগিয়ে চলেছে। এইটাই তো আমাদের মূল লড়াই, এটাই তো আমরা মেনে নিচ্ছি না, এটাই তো আমরা মানব না। তার জন্যই তো দুদিন আগে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। ওনাকে নন্দনে ঢুকতে দেওয়া হয়নি, গেটে তালা মেরে দেওয়া হলো। মনে হলো ওখানে গিয়ে যে ওটা নাকি তৃণমূলের পার্টি অফিস। অবশ্যই তাই, আজকে আমরা ভারতবর্ষ থেকে, আমরা পশ্চিমবঙ্গ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মালা দিতে পারবো না, তার জন্যও নাকি আমাদেরকে এই পারমিশন নিতে হবে। লজ্জার বিষয় মনে হয় না?
কোথাও গিয়ে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বাঙালি অস্মিতা বাঙালি অস্মিতা করেন, বাংলা বাঙালির হয়ে পথে নামছেন, সেখানে দাঁড়িয়ে একেবারে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দেওয়া বারণ।
উনি শুধু একটাই জিনিস খুব ভালো পারেন, আমরা দেখেছি, কা কা ছি ছি। এটা কোন জায়গার বাঙালি আর এটা কোন জায়গার বাংলা ভাষা আমরা বুঝতে পারলাম না। দয়া করে দিদি আমাদের বুঝিয়ে দেবেন, এই কা কা ছি ছি মানে কি হয় বাংলায়, আমাকে একটু বোঝাবেন।
একের পর এক ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের মঞ্চ খোলা নিয়ে বিবাদ, বিভিন্ন রকম ঘটনা আমরা দেখেছি। সেখানে একেবারে তৃণাঙ্কুর ভট্টাচার্য চুপ রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ রয়েছেন।
ভুল করলে তো চুপ থাকতেই হবে, ওটা তো ওনার নিজস্ব বাড়ির জায়গা না। আজকে একটা ঠাকুর রবীন্দ্রনাথকে মাল্যদান করতে গিয়ে তালা মেরে দিতে পারছেন, আর আর্মি বেস ক্যাম্পের জায়গায় ওখানে মাসের পর মাস ডান্স করবে, গান করবে, আর আর্মি কি বসে থাকবে? উনি ওখানে দাঁড়িয়ে বলছে যে পুলিশকে কেন বলেননি, আমাদের কেন জানাননি, কতবার বলবে? আপনি একটা
মুখ্যমন্ত্রী তো বলছে আমি কথা বলার স্কোপই পাইনি, দুশো জন আর্মি আমাকে দেখে পালিয়ে গেছে।
এই যে কথাটা উনি বললেন, তাহলে উনাকে এখন আমাদের বর্ডারে পাঠিয়ে দেওয়া উচিত। কমপক্ষে উনি একা দাঁড়িয়ে পাকিস্তানের দুশো আর্মিকে তো তাড়িয়ে দিক। উনি নিজেকে কি মনে করেন আমি জানি না, কিন্তু আলটিমেটলি পশ্চিমবঙ্গে একটা সিএম নিজেকে কার্টুন স্ট্যাবলিশ করতে চলেছে, এটাই আমার মনে হয়।
চাঁচল প্রসঙ্গে বলা হচ্ছে যে একেবারে যেই তৃণমূল নেতা এই ঘটনা ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, টিএমসিপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
এটা তো অদ্ভুত ঘটনা, যা খুশি তা করে নাও, তারপর একটা এফআইআর করে নাও। অনুব্রত মণ্ডল দাঁড়িয়ে থেকে একটা পুলিশ প্রশাসনের মা মাসি করে দিচ্ছেন, ওনার দলের একটা স্টুডেন্ট উইংয়ের নেতা রবীন্দ্রনাথ ঠাকুরকে পুড়িয়ে দিচ্ছেন। এ তো অদ্ভুত সরকার চলছে। এনারা কি চালাতে চাইছেন? এরা সরকার চালাতে চাইছে না নিজের ব্যবসা চালাতে চাইছে, না ভাইপোকে পয়সাওয়ালা বানাতে চাইছে, না যারা ওনার পাশে থাকবে তাদেরকে একটু আড়াল করে শুধু আর এক ভোট ব্যাংকের রাজনীতির জন্যে সব কিছু ডুবিয়ে দিতে চাইছে, সেটা আজকেও পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে না।
আমরা দেখলাম একেবারে সাত তারিখ যে এসএসসি পরীক্ষা হলো, সেই এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের কথা কিন্তু শুভেন্দু অধিকারী আগেই আশঙ্কা করেছিলেন এবং সাত তারিখে পরীক্ষার পরে বেশ কিছু পরীক্ষার্থী তারা বললেন নির্দিষ্ট পরীক্ষার্থীকে খোঁজা হচ্ছে এবং তার আলাদা করে পরীক্ষা নেওয়া হচ্ছে। চোদ্দ তারিখ আবারও পরীক্ষা।
দেখেন, চুরি করলো কে, পয়সা নিল কে? শিক্ষকের চাকরি, যে শিক্ষক পশ্চিমবঙ্গে বাচ্চাদের ভবিষ্যৎ বানাবে, তারা আজকে রাস্তায় ল্যাম্পপোস্টের মতন ঘুরছেন, কখন এই পার কখন ওই পার। যে প্রশ্নটা আপনি এখনই বললেন যে শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা উনি বলে দিয়েছিলেন, একদম ঠিক। তার কারণ উনি জানেন, উনি বোঝেন এই প্রশ্নপত্রটাকে ফ্ল্যাশ আউট করে কত কোটি কোটি টাকা এনারা কামিয়েছে তার কোনো হিসাব নেই, তার জন্যই উনি এই কথাটা বলেছিলেন। আজকে একটা জিনিস আমি বলতে চাই, শিক্ষক রাস্তায় মমতা ব্যানার্জি হোশিয়ার, এটা মনে করবেন না যে ওনারা কিছু করতে পারবেন না। ওনারা চাইলে যেরমভাবে ওনাদের কাঁধে বন্দুক চালিয়ে আপনি আবার ক্ষমতায় এসেছিলেন, আগামী দিন ইনাদের কাঁধে বন্দুক রেখেই আপনাকে রাস্তায় নামানো হবে, চিন্তা করবেন না। এটা আপনার ক্যামেরার মাধ্যমে আজকে বলতে চাই।
কোথাও গিয়ে একেবারে সুমন বিশ্বাস, তাকে বলা হচ্ছে বিজেপির কর্মী, শিক্ষক সুমন বিশ্বাস।
ব্যাপার হচ্ছে যারাই এই সরকারের বিরোধ করবে তারাই বিজেপি কর্মী, তারাই বিজেপি নেতা। আজকে কেন দু হাজার তেরো ভুলে গেছেন কামদুনি ধর্ষণ কাণ্ড? ওখানে দাঁড়িয়ে থেকে মৌসুমী টুম্পাকে বলা হয়েছিল কি মাওবাদী নেতা। আপনি ভুলে গেছেন পার্ক স্ট্রিট, বললো খুব ছোট কাণ্ড, হতেই পারে। ভেবে কোনো লাভ নেই, তার কারণ এই সরকার যাওয়ার সময় হয়ে গেছে। আগামী দিন কি কৈফত এনারা দেবেন সেটা এনারা বিচার করুক, এনারা ভাবুক।